আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার সন্তানের ব্রেন শক্তি দুর্বল হয়, পড়ালেখায় সর্বদা পিছনে পড়ে থাকে, পড়া সহজে বোঝে না, পড়া বুঝতে অনেক কষ্ট হয়, খুব দ্রুত পড়া ভুলে যায়, তাহলে 7 দিন লাগাতার এই আমলটি করুন। আমলটি কিভাবে করবেন? প্রত্যেক দিন ফজরের নামাজের পরে অথবা ফজরের নামাজের পূর্বে এই আমলটি করবেন এবং সূর্য উদিত হওয়ার সময় সন্তানকে খালি পেটে এই পানি পান করাবেন। অর্থাৎ ফজরের পূর্বে বা পরে, সূর্য উদিত হওয়ার আগেই এই আমলটি করে পানিতে ফুঁক দিয়ে রেখে দিন এবং সূর্য উদিত হওয়ার সময় সন্তানকে এই পানি পান করান। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে বিসমিল্লাহ 786 বার পড়ুন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর এক গ্লাস পানির মধ্যে ফুঁক দিন, অতঃপর সূর্য উদিত হওয়ার সময় সেই পানি সন্তানকে পান করান। 7 দিন লাগাতার এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ 7 দিনের মধ্যেই তার মুখস্থ শক্তি বৃদ্ধি পাবে, ব্রেন শক্তি খুলে যাবে, মুখস্থ শক্তি ভালো হয়ে যাবে এবং পড়া বুঝতে যে সমস্যা হতো সেই সমস্যা দূর হয়ে যাবে, অর্থাৎ সহজেই পড়া বুঝে আসবে। সম্পূর্ণ ইয়াকিন ও বিশ্বাসের সাথে এই আমলটি করুন, তাহলে ফায়দা হবে। ব্রেন শক্তি বৃদ্ধির জন্য একটি দোয়া, এই দোয়াটি পড়া মুখস্থ করার পূর্বে পড়ুন অথবা পড়া শুরু করার পূর্বে এই দোয়াটি পড়ুন। কিভাবে পড়বেন? সর্বপ্রথম 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর এই দোয়াটি 7 বার পড়ুন। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অতঃপর শেষে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর পড়া শুরু করুন। ইনশাআল্লাহ মুখস্থ শক্তি বৃদ্ধি পাবে, ব্রেন খুলে যাবে, পড়া মুখস্থ থাকবে, পড়া বুঝে আসবে।